2024 সালে মাধ্যমিক ইতিহাস পরীক্ষার প্রশ্নপত্র এবং তার উত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করি তোমাদের সকলের ইতিহাস পরীক্ষায় ভালো হয়েছে, তার কারণ যেই প্রশ্নগুলি বলা হয়েছিল এই চ্যানেলে সেই প্রশ্ন থেকেই কিন্তু সমস্ত প্রশ্ন কমন এসছে। তো চলো প্রশ্নের উত্তরগুলি দেখে নিই এবং কোন প্রশ্নগুলি কমন এসেছে সেগুলো তোমাদের দেখিয়ে দিই। প্রথম প্রশ্ন, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন। এই প্রশ্নের উত্তর হবে অপশন ঘ, বিজ্ঞান, প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার ইতিহাসে। আরেকটি কথা, যেই প্রশ্নের উত্তরগুলি তোমাদের টিকচিহ্ন দেওয়া রয়েছে সেগুলি কিন্তু সঠিক উত্তর না, তোমরা ভালো করে ভিডিওটি মন দিয়ে শুনবে। তার কারণ যে পরীক্ষার্থীর কাছ থেকে প্রশ্নপত্রটি নেওয়া হয়েছিল সে যেই প্রশ্নগুলি উত্তর করেছে সে সেগুলোই কিন্তু রাইট চিহ্ন দিয়েছে, তাই উত্তর কোনটি সেটি ভালো করে শুনে নাও। দ্বিতীয় প্রশ্ন, নদিয়া কাহিনী গ্রন্থটির রচয়িতা। 2 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন ক, নিখিলনাথ রায়। 3 নম্বর প্রশ্ন, কাউন্সিল অফ এডুকেশন গঠিত হয় কত সালে? 3 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন ঘ, 1842 খ্রিস্টাব্দে। 4 নম্বর প্রশ্ন, গৌরমোহন বিদ্যালঙ্কার রচিত স্ত্রী শিক্ষা বিধায়ক পুস্তিকাটি প্রকাশিত হয় কত সাল? 4 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন খ, অর্থাৎ 1822 খ্রিস্টাব্দে। 5 নম্বর প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন। প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন? না, 5 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন গ, স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। 6 নম্বর প্রশ্ন, ঔপনিবেশিক অরণ্য আইন 1878 সালে যেটি হয়েছিল এর বিরুদ্ধে সংঘটিত আদিবাসী বিদ্রোহটি হলো। 6 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন খ, অর্থাৎ মুন্ডা বিদ্রোহ। 7 নম্বর প্রশ্ন, নীল বিদ্রোহের দুইজন উল্লেখযোগ্য নেতা দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস চৌগাছা গ্রামে বাস করতেন, এটি কোন গ্রামে অবস্থিত ছিল? 7 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন গ, নদিয়া জেলায়। 8 নম্বর প্রশ্ন, ব্রিটিশ পার্লামেন্ট উন্নততর ভারত শাসন আইন পাস করেছিল। 8-এর প্রশ্নের উত্তর হবে অপশন খ, অর্থাৎ 2রা আগস্ট 1858 খ্রিস্টাব্দে। 9 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো। 9 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন খ, অর্থাৎ বঙ্গভাষা প্রকাশিকা সভা। 10 নম্বর প্রশ্ন, নবগোপাল মিত্র ছিলেন হিন্দু মেলার। নবগোপাল মিত্র হিন্দু মেলার কে ছিলেন? এটার উত্তর হবে অপশন ঘ, অর্থাৎ সহ সম্পাদক। তারপর 11 নম্বর প্রশ্ন, বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু অধ্যাপক ছিলেন। তিনি কোন বিষয়ের অধ্যাপক ছিলেন? 11 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন গ, অর্থাৎ পদার্থবিদ্যার। 12 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় প্রথম সচিত্র পুস্তক প্রকাশ করেন। বাংলা ভাষায় প্রথম সচিত্র পুস্তক কে প্রকাশ করেন? 12 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন গ, গঙ্গা কিশোর ভট্টাচার্য। 13 নম্বর প্রশ্ন, সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন। 13 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন গ, অর্থাৎ স্বামী সহজানন্দ। 14 নম্বর প্রশ্ন আছে, কৃষক আন্দোলনে মতিলাল তেজওয়াত নেতৃত্ব দিয়েছিলেন। 14 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন গ, অর্থাৎ রাজস্থানে। 15 নম্বর প্রশ্ন, গিরনি কামগড় ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? না 15 উত্তর হবে অপশন গ, 1928 খ্রিস্টাব্দে। 16 নম্বর প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনে ভোগেশ্বরী ফুকননী শহীদ হয়েছিলেন। কোথায় শহীদ হয়েছিলেন? না 16 প্রশ্নের উত্তর হবে অপশন গ, পাঞ্জাবে, সরি 16 প্রশ্নের উত্তর হবে অপশন গ আসামে। এই প্রশ্নের উত্তরটা কিন্তু অনেকেই ভুল করেছে। 16 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন গ আসাম। পাঞ্জাবে কিন্তু তার জন্ম হয় এবং তিনি শহীদ হয়েছিলেন কিন্তু আসামে পতাকা উত্তোলন করতে গিয়ে, এটি ভালো করে দেখে নিও। আসাম কিন্তু হবে সঠিক উত্তর, পাঞ্জাবে কিন্তু তার জন্ম। 17 নম্বর প্রশ্ন, অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক ছিলেন। 17 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন ক শচীন্দ্র প্রসাদ বসু। 18 নম্বর প্রশ্ন, বীণা দাস বাংলার ছোটলাট স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করেছিলেন কত সাল? না 18 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন গ অর্থাৎ 1932 খ্রিস্টাব্দে। 19 নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম গান্ধীবাদী শহীদ, প্রথম গান্ধীবাদী শহীদ হচ্ছে 19-এর অপশন গ অর্থাৎ শ্রী রামালু। এরপর তোমাদের সর্বশেষ এমসিকিউ হচ্ছে 20 নম্বর, গোয়া ভারতভুক্ত হয় কত খ্রিস্টাব্দে? না এটা অপশন গ 1961। 1961-তে কিন্তু গোয়া ভারতভুক্ত হয়েছিল। তারপর দেখো তোমাদের এক কথায় যে উত্তরগুলো ছিল, যে প্রথমটা ছিল কোন দিনটি আন্তর্জাতিক পরিবেশ দিবস, তোমরা সকলেই জানো 5ই জুন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত হয়, এটা হবে মহাফেজখানা। তারপরের প্রশ্ন আছে কোন বছর নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল, এটা হবে 1930। তারপর বিশ্বভারতীকে প্রতিষ্ঠা করেন তোমরা সকলেই জানো রবীন্দ্রনাথ ঠাকুর। এরপর আছে ঠিক ভুল, প্রথমে আছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সীমাবদ্ধ ছিল কৃষক শ্রেণীর মধ্যে, এটা ভুল কখনোই নয়। 2 নম্বর প্রশ্ন, নীল বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন বিশ্বনাথ সর্দার, এটি ঠিক। তারপর আছে ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা দুদু মিয়া, এটাও কিন্তু ভুল। 4 নম্বর আছে the Bengali পত্রিকার সম্পাদক হচ্ছে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, এটি কিন্তু সঠিক। এবার আছে তোমাদের ক স্তম্ভ খ স্তম্ভ, প্রথম আছে লর্ড রিপন, লর্ড রিপন হবে তোমাদের হান্টার কমিশন অর্থাৎ 3 নাম্বার। তারপরে আছে নেলি সেনগুপ্ত, নেলি সেনগুপ্ত হচ্ছে শ্রমিক, তোমাদের শ্রমিক ধর্মঘট অর্থাৎ 4 নাম্বার। 3-এ আছে তোমাদের লর্ড আমহার্স্ট, 3 নম্বরে আমহার্স্ট হবে জনশিক্ষা, সাধারণ জনশিক্ষা কমিটি। এবং শেষে আছে তারকনাথ পালিত, তারকনাথ পালিত হচ্ছে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। তারপরে আছে তোমাদের ম্যাপ পয়েন্টিং, আশা করি ম্যাপ পয়েন্টিংগুলো তোমরা সঠিক করে এসেছো। এবার আছে বিবৃতি, দেখো প্রথমে যে বিবৃতিটি দেওয়া আছে সেটার সঠিক উত্তর হবে 3 নাম্বারেরটা, 2 নাম্বার বিবৃতির সঠিক উত্তর হবে 2-এরটা, 3 নাম্বার বিবৃতির সঠিক উত্তর হবে 1-এর, এবং 4 নাম্বারে যে বিবৃতি আছে তার সঠিক উত্তর হবে কিন্তু 3। এই ছিল তোমাদের শর্ট কোশ্চেনের দিক থেকে। এবার বড় প্রশ্ন যেগুলো কিন্তু সম্পূর্ণই কমন ছিল তোমাদের দেখিয়ে দিই। দেখো তোমাদের বামাবোধিনী পত্রিকার ভূমিকা, এটি কিন্তু বারবার সাজেশনে বলা ছিল। স্বামী বিবেকানন্দ ধর্ম সংস্কার আন্দোলন বলা ছিল। মহাবিদ্রোহের সামন্ততান্ত্রিক বিদ্রোহ এটিও বলা আছে। ভারত মাতা চিত্র বারবার বলেছিলাম করে যেতে, ভারত মাতা চিত্র তোমরা কিন্তু পেয়েছো। একা আন্দোলন বলা হয়েছে। তারপর দেখো সশস্ত্র বিপ্লবে বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের ভূমিকা, এটি হয়তো তোমাদের বলা নেই, কিন্তু তারপরে যে কোশ্চেনটা দেওয়া আছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা, এই প্রশ্নটি কিন্তু সাজেশনে তুলে ধরা হয়েছিল।
তারপরের দাগের পাঁচের দাগের যে প্রশ্নগুলো ছিল, বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলন, এটি কিন্তু তোমাদের বারবার বলা আছে। সভা সমিতির যুগ তোমাদের বলা ছিল এবং বাংলার নমশূদ্র আন্দোলন, এটি আমি বারবার বলেছিলাম। তাই আশা করি সকলের পরীক্ষায় ভালো হয়েছে। যে প্রশ্নগুলো সাজেশনে তুলে ধরা হয়েছিল সেই প্রশ্নগুলি থেকেই কিন্তু কমন এসছে। আশা করি পরের দিন হয়তো তোমাদের ভূগোল পরীক্ষা আছে, ভূগোল পরীক্ষা ভালো হোক। ইতিহাস পরীক্ষা কেমন হলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও।